হ্যালো এভরিওয়ান, আসলে বাই বা সেল খোঁজা উচিত এবং কি কি টার্গেট আমাদের হতে পারে, মানে কোন পর্যন্ত আমরা আমাদের টার্গেটটা রাখতে পারি, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এবং প্রতিদিন সকালবেলা আমরা এই গোল্ডের অ্যানালাইসিসটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, সারাদিনে মার্কেট আপডেট মাঝে মাঝে দিয়ে থাকি। সুতরাং আপনি যদি প্রতিদিনের মার্কেট আপডেট ফ্রিতে নিতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকবেন। ওকে, তো আজকের যেহেতু দেখতে পাচ্ছি যে কি অবস্থা মার্কেটের, গোল্ড কিন্তু আপাতত বুলিশ, এখনও কিন্তু গোল্ড বেয়ারিশ হয়নি। সুতরাং যদি আমি আমার ধারণা অনুযায়ী আমি যেটা চিন্তা করছি সেটা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই, প্রথমত দেখতে পাচ্ছি এখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে। এই রেজিস্ট্যান্স জোন থেকে মার্কেট কিন্তু নিচে চলে আসে এবং এই রেজিস্ট্যান্স জোনটা ব্রেকআউট করে দেয়। যখনই রেজিস্ট্যান্স জোনটা ব্রেকআউট করে দেয় তখন কিন্তু এই রেজিস্ট্যান্সটা রেজিস্ট্যান্স থাকে না, তখন এটা সাপোর্ট হয়ে যায়। তো যেহেতু সাপোর্ট লেভেল হয়ে গিয়েছে, তাহলে আমরা যদি খুব ইজিভাবে দেখার চেষ্টা করি, গো এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল, মার্কেট নিচে আসলো, এখান থেকে কিন্তু মার্কেট ব্রেকআউট করে দিল। ব্রেকআউট করে দিয়ে মার্কেট কিন্তু একটা সাপোর্ট, আবার এই লেভেলটা সাপোর্ট হয়ে গেল, সাপোর্ট থেকে মার্কেট কিন্তু উপরে চলে গেল। অর্থাৎ এইটা কিন্তু আমাদের একটা স্ট্রং সাপোর্ট জোন। তো বেশ কয়েকবার দেখতে পাচ্ছি মার্কেট এখানে সাপোর্ট নিয়েছে, মার্কেট এখানে একবার সাপোর্ট নিয়েছে, এটা একটা সাপোর্ট নিয়েছে, মার্কেট উপরে গিয়েছে, আবার নিচে নামলো, এখান থেকে আবার সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু উপরের দিকে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে মার্কেট কি আসলেই উপরে যাবে, গোল্ড মার্কেট কি উপরে যাওয়ার চিন্তাভাবনা করছে নাকি নিচে আসছে? সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, যদি মার্কেট এখান থেকে সরি যদি মার্কেট এই লেভেলটা এই লেভেলটা যদি মার্কেট ভেদ করে ফেলে, অর্থাৎ মার্কেট যদি এই লেভেলটা ক্রস করে ফেলে, হ্যাঁ, যদি এইটা ব্রেকআউট করে ফেলে, তাহলে মার্কেটের নেক্সট মুভটা হতে পারে এই লেভেল পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট টিপি যেটা আমরা বলি, ফার্স্ট টিপি কিন্তু মার্কেটের এই এই পর্যন্ত যেতে পারে। ওকে, এবং সেকেন্ড টিপি হতে পারে হচ্ছে আমাদের লাস্ট এই অংশ পর্যন্ত। এখন আমরা দেখি যে আসলে বাই করতে গেলে আমাদের যদি একটু কম টাইম ফ্রেম, অর্থাৎ পনেরো মিনিটের টাইম ফ্রেমে যাই, মার্কেটের কি অবস্থা দেখেন। বেশ কয়েকবার কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়েছে, এখান থেকে একবার সাপোর্ট নিয়েছে, এই একবার সাপোর্ট নিয়েছে, আরেকবার সাপোর্ট নিয়েছে, আরেকবার নিয়েছে, এখানে একবার নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাচ্ছে। তো যেহেতু এটা একটা স্ট্রং সাপোর্ট লেভেল, সুতরাং এই লেভেল থেকে মার্কেট যদি এই লেভেলটা সরি এই লেভেলটা যদি মার্কেট ব্রেকআউট করে ফেলে এখান থেকে, তাহলে কিন্তু অবশ্যই মার্কেটের high chance all time high break করা এবং সর্বনিম্ন কিন্তু এই লেভেল পর্যন্ত। এবং আপনি যদি চিন্তা করেন সেল করবেন, সেল করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, এই লেভেলটা ভেদ করতে হবে। এইখান থেকে যদি রিজেকশন আসে তাহলেই কিন্তু আমরা সেলের দিকে যেতে পারবো, এর আগে কিন্তু সেলে যাওয়ার কোনো চান্স নেই, কারণ মার্কেট সম্পূর্ণ কিন্তু বুলিশ। সুতরাং আপনি যদি বাই অথবা সেল করতে চান সেক্ষেত্রে এই লেভেলগুলো কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। মার্কেট এই জায়গা থেকে চান্স আছে এরকম উঠে হায়ার হাই করতে করতে উপরে উঠে চলে যাওয়ার। ওকে, মার্কেট কিন্তু খুব বেশি সম্ভাবনা উপরে চলে যাওয়ার। যদি নিচে সেল করতে হয় সেক্ষেত্রে অবশ্যই এই লেভেলটা আমাদের ব্রেক করে আসতে হবে। আশা করছি আপনারা মোটামুটি আজকের বিষয়গুলো বুঝতে পেরেছেন যে আসলে কোন কোন জায়গা থেকে আপনি বাই অথবা সেল করতে পারেন। তো প্রতিদিন যদি এরকম ভিডিও আপনি মিস করতে না চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, তাহলে কোনো আপডেটই আপনি মিস করবেন না।